পুজো প্রায় চলেই এসেছে আর আমরাও চলে এসেছি উত্তর কলকাতার একটি অন্যতম পুজো লালাবাগান নবাঙ্কুরে। কেমনভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি সেটাই দেখে নেওয়া যাক।
এই লালাবাগান নবাঙ্কুরের কিন্তু এই বছরের পুজো ব্রিফ করতে গেলে গত বছরের একটুখানি রেশ টেনে আনতে হয়। গত বছর আমরা করেছিলাম গ্লোবাল ওয়ার্মিংয়ের ওপরে, প্লান্টেশনের ওপরে, বেসিক্যালি অন এনভায়রনমেন্ট। এই বছরও কিন্তু আমরা এনভায়রনমেন্টের ওপরে কাজ করছি, ওই কন্টিনিউটিটা আমরা রেখেছি। এইবারে আমাদের থিম হচ্ছে কারাগার। একটু মজা লাগবে নামটা শুনে যে কারাগারের সাথে কেন? কারণ বেসিক্যালি না আমরা এনভায়রনমেন্টটাকে কারাগারে বন্ধ করে ফেলেছি। এইবার আমরা কাজ করছি প্লাস্টিকের ওপর, পলিউশনের ওপরে। এই প্লাস্টিকের জন্য পলিউশন আমাদের যে শুধু কি বলবো সোসাইটিটাকে যে এফেক্ট করছে তা নয়, ওটা কিন্তু আমাদের মেরিন ওয়ার্ল্ডকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। তো সেইটার উপরে বেস করে কিভাবে সেটা আমরা এই যে প্লাস্টিক, এই প্লাস্টিকটাকে কি করে আমরা দেখুন বন্ধ তো করতে পারবো না, সেটা এখানে রিসাইক্লিং করে আমরা কি করে প্লাস্টিকটাকে আমরা আরও রিসাইক্লিং করে কমাতে পারি, পলিউশন কমাতে পারি, মেরিন লাইফকে আমরা আবার প্রাণ দিতে পারি, এইগুলোই বেস করে করা হয়েছে। ঠিক গত বছরের মতন এই বছরও কিন্তু এই পরিকল্পনা করেছে আমাদের যে সেক্রেটারি তাপস রায় আর প্রশান্ত পাল, আমাদের যে আর্টিস্ট।